পক্ষ আমাদের নিজস্ব কোন অডিট বা কোন ধরনের কোন ইয়া দিয়ে না প্রতিষ্ঠান দিয়ে না কিন্তু একটা অডিট প্রতিষ্ঠান দিয়ে কিন্তু আমরা একটা একটা করে টাকা রচ আমরা হিসাব দিয়েছি আমাদের এই যে সার্বিক মিডিয়া বাস্তবতা যেটা হয়েছে নেতিবাচক সংবাদের প্রচারটা যেভাবে প্রসার হয় এটা ইতিবাচক খবরটা সেভাবে হচ্ছে প্রচারিত হয় না আমরা প্রথম আপনারা যদি অডিট রিপোর্টটা দেখেন অডিট রিপোর্টের প্রথম পাতায় আমরা উল্লেখ করেছিলাম সেখানে একটু দুই লাখ বা তিন লাখ টাকা আমরা হচ্ছে হিসাবটা দিতে পারিনি অর্থাৎ আমাদের লিমিটেশনটা আমরা প্রথম প্রথম পেজে আমরা লিখেছি যে এ ওডি রিপোর্টে আমরা হচ্ছে দুই লাখ বা লাখ আমার নির্দিষ্ট হচ্ছে ফিগারটা মনে নেই আর বাকি যে ষোলো কোটি বা পনেরো কোটি টাকার প্রত্যেকটা রিসিভ সহ আমরা হচ্ছে এই ওডি আপনার রিপোর্টটা চাইলে এখনো আপনারা দেখতে পারেন তার মানে আমরা এটা প্রকাশ করেছি তখনকার সময় আমরা দেখেছি মিডিয়া ট্রায়াল হয়েছে তখন থেকে শুরু করে এখনো পর্যন্ত কিন্তু হচ্ছে এই যে দুই দিন আগে বা তিন দিন আগে আমরা দেখেছি যে আমাদের দলের প্রধানকে নিয়ে আমরা হচ্ছে মিডিয়া ফ্রেমিং করার চেষ্টা করা হয়েছে জাতীয় নাগরিক পার্টি আমরা সব সময় যে কোনো বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায় থাকাকালীন সময় থেকে যখনই কোনো অভিযোগ এসেছে আমরা সেটাকে গ্রহণ করেছি এবং সেটার যথাযথ রেসপন্স কিন্তু আমরা করেছি সেদিন ধারাবাহিকতায় আমরা এখনো বিশ্বাস করি জাতীয় নাগরিক পার্টি আমরা প্রত্যেকটি অর্থের আমরা স্বচ্ছতা নিশ্চিত করব এবং আমরা আপনাদের সব মিডিয়ার সামনে আহ্বান জানাচ্ছি যে এই অর্থনৈতিক যে ধরনের অপপ্রচার করা হচ্ছে অর্থনৈতিক যে ধরনের ব্লেমগুলো দেওয়া হচ্ছে আমরা বলবো আপনারা বিদ্যমান যেই আইনগত যে ব্যবস্থা আছে বিদ্যমান যে আপনার আইন শৃঙ্খলা বাহিনী আছে আপনারা যথাযথ প্রক্রিয়ায় আপনাদের সুনির্দিষ্ট যদি কোনো অভিযোগ থাকে আপনারা সেখানে অভিযোগ করুন প্রত্যেকটা আমরা প্রত্যেকটা অভিযোগকে আমরা হচ্ছে অ্যাড্রেস করব হ্যাঁ আমরা চাইলেও দুজন যে আমরা বলেছিলাম যে যদি আপনারা নিজে ওই ক্যাপাসিটি আমাদের নাই একটা শুরু করে বিটা প্রত্যেকটা জায়গায় গিয়ে হচ্ছে ডিসবার্স করার ওই ক্যাপাসিটি ইনস্ট্রুমেন্টাল সাপোর্ট আমাদের নেই সেজন্য আমরা যেটা করেছি চাইলেও দুজন কন্ট্রোলারের কাছে এই টাকাটা আমরা হস্তান্তর করেছি এবং সেখান থেকে হচ্ছে তাদেরকে কিছুদিন আগে জাস্ট টু উইকস ব্যাক আমরা দেখলাম যে আপনার অনুরূপ উপদেষ্টা হচ্ছে চিফ পাইজন উনি হচ্ছে ওখানে বন্যা পরবর্তী সময়ে যে আমাদের হচ্ছে ঘরবাড়ি করে দেওয়া তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যেটা পুনর্বাসন যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা কিন্তু সম্পন্ন করেছে তা আমরা আপনাদেরকে অনুরোধ করব এই টাকার যথাযথ সরকার ব্যবহার করেছে কিনা সেটা একটু আপনারা যথাযথভাবে ওই মন্ত্রণালয়ে আপনারা একটু করবেন খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ